দাঁড়াও না।
আমার বাসা এমনি তো অসুবিধা নাই, প্রবলেম নাই।
বসেছিলাম।
হ্যালো।
বসেছিলাম।
এমনি তো অসুবিধা নাই, প্রবলেম নাই। Hello, okay, thank you.
জি, আসসালামু আলাইকুম।
Thank you, thank you, thank you. রাজ মন্দির। আমরা আমাদের পুলিশ মামারা আমাদেরকে, মামা গিয়ার ফেলতেছে যে, বিষ কাটালে গিয়ার ফেলতেছে যে, বলে, বিষ কাটালে ফুল গিয়ার, ক্লাচ ধরে গিয়ার ফেলো না, বিষ কাটালে।
এরকম করো কেন?
অভাব নাই এখানে। পুলিশ মামা আমার সেই বিষ কাটালির লাইসেন্স নাই, লাইসেন্স আছে আমার, বাকি লাইসেন্স চেক করে নাই। আরেক বিষ কাটালি, আমার পিছনে আছে, ওই যে বিষ কাটালি। হ্যাঁ? বুঝি নাই? কোথায় ফালতু প্লেয়ার?
দেখো, ও আমাকে ডাইরেক্ট সোজা রাখতে দিচ্ছে না গাড়িটা।
এই, আমি কি করতেছি রে? না, আমি কি করতেছি বলো তো? আমি কি সমস্যা? আমি চালাইছি যে তখন ওদেরকে ফালতু বলি নাই। এখন তারা চালাচ্ছে, আমার ফালতু বলতেছে। তুমি যেভাবে হুট করে টান দিচ্ছ, ওভাবে টান দিলে দেখেও উল্টে যাবে। ভিজা সাবধান, খুব সাবধান ভিজা। এ, মামা বসা আছে। মামা বসা আছে, মামা বসা আছে। ওকে। মামা। রাঙ্গামাটিতে আসলাম। অলরেডি 2টা 5।
Slow, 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 slow. ও, ঠিক, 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 গাইস। আর এত স্পিড ব্রেকার হলে পাহাড়ি রাস্তায় উঠে যায়। কি হয়েছে? এখন পাহাড় উঠতেছি। উহু, সাবাস। হা, হা, হা। এই, স্লো। কেমন ভাবে? তোমরা রাঙামাটি টাউন কি ফেলে চলে যাচ্ছ?
না, না, না।
রাঙামাটি টাউনে ঢুকি নাই আমরা, পুরোটাই টাউন।
এটা টাউন তো পুরোটা।
তোমরা টাউন ফেলে চলে যাচ্ছ? আস্তে, কুকুর আছে। এই সাংহাই আমরা ছিলাম না এটাতে। এটা তো ছিলাম না। হ্যাঁ। লিটন ভাইয়ের লাস্ট আস্তে। তেল তিন দাগ।
দেখছি, দেখছি, আই।
তেল তিন দাগ। বুঝছো? গাড়ি
থ্রটল ন দিতাম আরে।
হ্যাঁ, টোটো দিও না।
চলে।
এটা কি রাঙামাটি লেক নাকি? এই দুষ্টু ছেলে, নোংরা কথা বলে না। দুষ্ট ছেলের দল মিষ্টি। এই, ওই মোড় হলে এহালারে এই 4B দিলে তো ভরে দিছিল।
কোন মোড়ে?
ওই মোড়টাই।
হ্যাঁ, হ্যাঁ, ফল দে।
হ্যাঁ। ওয়াও। রাত এখন 2টা। রাঙামাটি চলতেছে।
নদীর পাশে লেক, আমরা যাচ্ছি। আমার ভাই। পুরো রাঙামাটি কেউ নেই এখন, ছাড়া চারটা কুত্তা ছাড়া আর কেউ নেই রাঙামাটি এখানে। ওরা হালা যদি এখন ধরে আমাদেরকে মারি দেয় আর কি।
হোটেল এখানে থাকবে।
হোটেল হচ্ছে বাগিয়া হোটেল দেখলে হবে না, এমন হোটেল দেখতে হবে যেখানে কি আছে, পার্কিং আছে। পার্কিং ছাড়া, উইথাউট পার্কিং। রিজার্ভ বাজার 1 কিলোমিটার বলে। চলো চলো রিজার্ভ বাজার দেখি একেবারে। চাবি দিছে,
আচ্ছা,
একটু চাবি দিচ্ছে তো দেখছস?
দাও।
আরে সিনজিওয়ালা চাবি দিছে তো দেখছস?
তোমরা আচ্ছা একটা কথা বলো,
বলো।
আমরা কিন্তু অসুস্থ হয়ে যাব সকাল ফাটলে। হ্যাঁ, আর কি করবা,
হ্যাঁ, কি করবা?
রেস্ট তো করতে হবে।
রেস্ট মাস্ট বি করা লাগবে।
হাম নইব বদ্দা, হাম নইব। এই
তোমরা নোংরা কোনো কথা বলিও না, ঠিক আছে? লাইভে আছে কিন্তু, ইউটিউব লাইভে।
এই কিনা আর আর হাম নইব কিনা, আমরা এগুলো নতুন যারা ওদের কাজ হইবে, আমাদের
এই হালার পায়ে যে সাপটা মারছে এখন, আমি তো মনে হচ্ছে ভরে দিছে, ইচ্ছা সাপ মারছে এটা তোমারে।
না। এই সাপ বুঝে
না, সাপ মারছে না, তোমরা ব্যাগ
আমরা ও ইয়া দিকে
হ্যাঁ, রং তুমি তো ঢুকে দিছো ওখানে, কাহিনী করতেছো কেন?
কোথায়?
চলো রিজার্ভ বাজার জায়গা একেবারে।
এটাতে যাবা?
এখানে অনেক, এগুলো এখানে অনেক হোটেল।
হোটেল অভাব নাই, কিন্তু হোটেল তো এমনভাবে নিতে হবে যেটা পার্কিং আছে।
তোমরা সব চাচ্ছ,
পার্কিং ছাড়া তো হোটেল কেমনে নিবা?
পকেটে মাল নাই, কেমন?
আচ্ছা চলো না, আমরা ওরা ম্যানেজ করে দিবে না আমাদেরকে।
আর তো বেশিক্ষণ থাকতাম না।
হ্যাঁ।
আমরা 2-3 ঘন্টার জন্য আর কি, ভোরবেলা রওনা দিচ্ছি না,
ইয়ে তো ঠিক।
2-3 ঘন্টার জন্য না।
আচ্ছা।
অলরেডি দুটা কত, 2টা 11। उससे नाराज नहीं यही हैरान।
এই তো, এই রাস্তা। এই তো, ওয়েট,
একটু কথা বলো তো, ভিতরে ঢুকি। সাব্বির।
কথা বলো।
একটু কথা বলো, যাও।
কথা বলো, কথা বলো।
লবিতে যাও, লবিতে যাও।
দাদা, আমি যাচ্ছি। তোমরা সিরিয়ালে খাড়াও। হোটেল রাজমহল, রিজার্ভ বাজার। तुझसे नाराज़ नहीं ज़िंदगी। Anybody here? Bro? বড় ভাই, রুম আছে? ও বড় ভাই, এক্সকিউজ মি, বড় ভাই। হেলমেটগুলো ডাকাতের মতো লাগতেছে, খুলতেছে না। तुझसे नाराज़ नहीं ज़िंदगी, हैरान हूँ मैं। রুম হবে, আমরা সকালবেলা চলে যাবো। বাইক আছে দুইটা। পার্কিং আছে।
দেখি।
হুম?
দেখিনি।
কোথায়? নিচে?
সামনে।
দরকার হলে ব্যাগ দিব আর কি। আমরা অলরেডি একটা হোটেলে আসলাম, ওনারা আমাদের কাছ থেকে ডাবল বেড 5000 খুঁজতেছে।
ব্যাগ দিও মানে?
আমরা বেশিক্ষণ থাকবো না, তারপর স্ট্যান্ড তুলছো? 5000 খুঁজতেছে, আমরা ভোরে ভোরে রওনা দিব, তারপর 5000 খুঁজতেছে, সেজন্য আমরা চলে যাচ্ছি। আপনারা কেউ আসলে এরকম ভুল করিয়েন না, সামনে হোটেলের অভাব নাই। তো না, আমাদেরকে মনে করছে আমরা বঙ্গা, ঠিক আছে? আমরা তো চিরিঙ্গা, ওরা তো জানে না। এটা আচ্ছা, ওই যে এক আর খালা হালারা পুরো রাস্তা জুড়ে বসে থাকে। চো, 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 চো। বাদ দে, তোদের মাকে গালি দিলাম না। এমন অবস্থা পুরো রাঙ্গামাটি জুড়ে, পুরো রাঙ্গামাটি জুড়ে। কিরে, তোরা কি পজিশন নিচ্ছিস নাকি দুজন দুদিক দিয়ে? হ্যাঁ?
এই রে বাবা, পজিশন। এই গরিব মানুষ আঁরা, মানে আমাদের চেয়ে বড় ফৈন্নি কেউ হইতে পারে? হ্যাঁ?
সোজা এদিকে, এদিকে। ওদিকে কই যাচ্ছে? হ্যাঁ, যাও, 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 যাও।
কোন দিকে কই যাইতে হবে?
আমি কেমনে জানি? তুমি দেখো না, রাজমহল হোটেল। DC bungalow road. আচ্ছা, এটা তো ডিসি বাংলো রোড। ডিসি করে বাংলো রোড।
যাচ্ছি আমরা মনে হয়।
নদীর পার তো তোমরা এতক্ষণও তো ছিল নদীর পার, এতক্ষণ নদীর পার ছিলাম না, এতক্ষণ কই ছিল তাইলে? এতক্ষণ তো নদীর পাড়েই ছিলাম, এতক্ষণ কি বাইরে ছিলাম নাকি?
আমরা রাঙ্গামাটি বিশ্ব বাংলা রোডে, এটা আমরা কোথায় আসলাম এখন? শহীদ মিনার। ওয়েট ওয়েট, শোনা যাচ্ছে না কিন্তু। নদীর পাড়, হ্যাঁ আমরা ওদিকে মনে হয় কিছু নাই, ওদিকে কিছু নেই, আমরা ব্যাক করাটাই ভালো হবে।
আর যাবো না, আর যাওয়ার সময়।
আমরা গিরিজঙ্কার ওদিক দিয়ে আর কিছু নাই।
ও দেখছো এটা কি দেখো?
ওয়াও, আর একটু সামনে যাও, আমি একটু তুলি ভিডিও করি। ওয়াও ওয়াও, what, এদিক দিয়ে লাইটটা একটু ঘুরাও না তোমরা, লাইটটা একটু ঘুরাও না, এদিক দিয়ে ঘুরাও না, দুইটা লাইট মারো না ভাই।
আরে ফাল না মনে হয়।
উফ, ওয়াও, কি দারুণ প্রকৃতি, ওয়াও।
দারুণ দারুণ নয় গাড়ি গান পুরো
এই গাড়ি ঘুরাও, গাড়ি ঘুরাও, পরিস্থিতি ভালো না, ওদিক দিয়ে অন্ধকার, কট করে দিলে তখন বট হয়ে যাবো আমরা। পিছন দিয়ে টান দিব। হ্যাঁ জানি তো, তুমি তো ভুল করে ফেলছো, জানি। ওদিকে রিস্ক নিও না, রিস্ক নেওয়ার দরকার নেই। Relax baby, coming. Wow, সাগর পাড়।
সুন্দর জায়গা, দিনের বেলা আসতো, দিনের বেলা।
হ্যাঁ হ্যাঁ, আরে এখান থেকে শুভলং যায় আর কি, এখান থেকে শুভলং যায়। রোড মনে হয় ওটা, ওদিক দিয়ে যেটা গেছে,
না ওইটা না, ওইটা না,
আরে ওটাই।
রোড নাই তো,
না না, শুভলং এইখান থেকে যায় আর কি, করে।
বোট দিয়ে বোট দিয়ে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি গেছি, ওইবার গেছিলাম না আসবার।
ওই তো ঘাট এখানে সামনে ঘাট,
হ্যাঁ হ্যাঁ, ঘাটিটাও ঘাট তো।
ওই ওই এটা না, ওই এটাই ঘাট।
রাতের রাঙামাটিতে আমরা পুরো চক্কর দিচ্ছি। এখন দুটা বাস, চলো চলো নিচে জায়গা, এখানে আমরা রুম পাচ্ছি না, আমরা গতিরোধক। বাবা 22 জন থেকে 9 জন হয়ে গেছে, কেন ভালো লাগছে না। রাঙামাটিতে আসলে আপনারা মধ্যরাতে এইটাই পাবেন, শুধু রাস্তা জোরে জোরে তারা বাফুদ্দিন রোডের মতো দাঁড়ায় বসে বসে থাকবে। হয় তোকে বাফুদ্দিন রোড না রে শালা শালারা।
হোটেল ইপসা, এই তো হোটেল ছিল ভালো। হ্যাঁ, তো কই দেখবা? এখানে তো দেখতে হবে।
দেখলে তোমরা দেখো, সমস্যা নেই। জান্টু কি বলে দেখো।
জান্টু, ইপসাতে দেখবা?
হ্যাঁ?
এই ইপসাতে যা, সাব্বির।
এখানে অনেক আছে, অনেকগুলো আছে, দেখতে পারো। নাহলে ভাইয়াদের থেকে সাহায্য নিলে নিতে পারো।
ভাইয়াদের থেকে সাহায্য নিয়ে পুটকি মারা খাওয়ার ইচ্ছা নেই আমার এত রাত্রে। রাঙামাটি শহরে আমরা হোটেল খুঁজতেছি। এত রাত্রে আমাদেরকে বাইক শুদ্ধ দেখে হোটেলের দাম <coughs> যেখানে 3000, 3500, 4000, 5000, কি একটা অবস্থা। Sabbir comes, baby. तुझसे नाराज नहीं जिंदगी और जान परेशान हुआ तेरे मासूम सा। Close, dear. Room হবে? রুম হবে? Hi, baby. Hi, baby. Hi. Hi, baby. আমরা আমাদের বাইকটা বাইরে রাখলাম, বাইরে রেখে আমরা ভিতরে যাচ্ছি। নিজেদের নিরাপত্তায় থাকি বাইক।
নিচে না?
বাইক চালায় নাই, কিছু চালায় নাই, এই অবস্থা করে লুজ।
সারাদিন আজকে কক্সবাজার গিয়ে
তোদের কেমন হবে? কক্সবাজার থেকে আসছিস না তোরা?
ঘুম না যায়।
ও ঘুম গেছে, আমি ঘুম যেতে
কে ঘুমাইছে যে?
থার্টি, থার্টি, বুড়ো আঙ্কেল, আঙ্কেল, আঙ্কেল। হ্যাঁ, হোটেলের নাম কি যে? ইপসা, ইপসা, হোটেল ইপসা। আমরা এখন ইপসাতে আসলাম, হোটেল।
সবার নাম লিখতে হবে নাকি?
না না, এতগুলো কি জন্য? ওয়াও, এই এতক্ষণ একটা কাজ পেলাম তো। এতক্ষণ আমরা হোটেল রিক্সাতে আমাকে কোনো বাইকে চালায় নাই, কিছু চালায় নাই ভাই। 100 টাকা করে নিয়েন, আগে এখানে থেকে যাই আমরা, বাদ দেন। 100 টাকা করে নিয়ে এখানে থেকে যাই, 4-5 হাজার টাকা দেওয়ার দরকার নেই, শুধু আর কয়েক ঘন্টা।
সারাদিন থাকি, সারাদিন থাকি এক সপ্তাহে সবাই করিয়ে নাই
হ্যাঁ না, দরকার কি এখানে? এই সারা রাত সেন্টারে থাকতেছি না।
একজন করে না।
হোটেল কিছু আনতে হবে, সিগারেট কিছু আনতে হবে, আনলে আনি এটা তোকে নিয়ে এক বাস জ্বালা সিগারেট খরচ করে। আমি ভালো বলাটা তোদের সাথে থাকতে থেকে নষ্ট হয়ে যাচ্ছে। অলরেডি 2টা 32, 33 রাঙামাটি টাউনে আমরা। হ্যাঁ, তারপর আপনারা একটু দেখেন, ঠিক আছে না? নোংরা কথা বলে। এসে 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 ঢুকতে পারে, বলে লিফট দিয়ে পাগল আর চলতেছে না। ঘুমাচ্ছে, তোমরা ডিস্টার্ব করতেছো। গিটারটা নিয়ে আসো, দুইটা গিটার, একটা গিটার আনো না তোমরা। ওরা একটা গিটার নিয়ে আসতে পারলি না, আরো উপর উঠতে হবে ভাইয়া, কষ্ট দিচ্ছেন যে। হ্যাঁ, এই লেনিন ভাইরে ফোন দে, ফোন দে। ওমা, 115। ওকে, ভিতরে আর কিছু দেখাবো না। Okay, good night guys, কালকে থাকিয়েন, কালকে দেখা হবে আপনাদের সাথে। আর ছাদটা একটু দেখেন, পাহাড়ের উপরে। ওকে, বাই, টেক কেয়ার। তারপর দেখাই।
চারজনের তিন বেড, বড় বেড কোনটা ভাইয়া? এটা ছোট না? এটা আমার না? ও, thank you, okay, I love you.
কি?
কি বলছে, কি সুন্দর করে কথা বলছে।
এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার, আমার আমার সাথে কেউ থাকবে না যে অ্যালার্জি।
এটা নাকি আমার বলে, দুষ্টু ছেলের মতো কথা বলে না। হ্যাঁ,
হ্যাঁ, এই যে ওয়াইফাই পাসওয়ার্ড দেয়, ওয়াইফাই পাসওয়ার্ড নিয়ে নেই।
ওকে, বেহোশ, এটা ঘুমে গেছে। ওকে
বড়হাটের রিক্সা তিনটা ওয়ান ওয়াইএফ আছে। আর হচ্ছে যে কোনো সমস্যা হলে এই নাম্বারে কল দিবেন, আর সেটা দিন তাহলে
ভাইয়া, আপনি বাইকটা একটু খেয়াল রাখেন আমাদের, ঠিক আছে না?
রিক্সা রিক্সা 1234 না বড় হাজার সব।
না, আমরা ঘুমিয়ে পড়বো, আমরা বেহোশের মতো ঘুমিয়ে পড়বো। আমরা কক্সবাজার কালকে সারা রাত কক্সবাজার ছিলাম, কালকে সারা রাত কক্সবাজার ছিলাম ভাইয়া। আপনাদের দায়িত্ব ভাইয়া, আমরা যাই না, আপনার দায়িত্বে রেখে আসলাম গাড়ি। ওয়াইফাই দিয়ে কি করবে বউ?
যার ওজন বেশি, যার ওজন বেশি সে একলা ঘুমাবে, ঠিক আছে?
হ্যাঁ, সে একলা ঘুমাবে, যার ওজন কম সে একমাত্র একলা ঘুমাবে, কারণ ওই যে ওজন সাবের মধ্যে পরে বার্তা হয়ে যাবো। নোংরা নোংরা ফলাফানরা। আমরা 8টা করে বের হবো। প্রচুর ঠান্ডা ছিল আজকে আসার সময়, সেজন্য আমাদের রিফাত ভাই, হ্যাঁ
আটটা কি
রিফাত ভাই জ্যাকেট এটা বের করে দিছে। এত ঠান্ডা, আপনারা যারা রাঙ্গামাটি আসবেন, যদি রাত 2টোর দিকে আসেন, অবশ্যই আপনারা জ্যাকেট নিয়ে আসবেন।
বাবা।
গ্লাসটা খুলে দেখি কি অবস্থা। ও মা, এটা স্টপ করা লাগবে, তারপর দেন দেখা যাবে। ওকে বেবি, তোমরা কাপড় চোপড় খুলে ফেলো। Good night. Okay guys.